প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছেন আপনারা? ANISHA MATH SCHOOL-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আকাশ। আজ আমি নবম দশম শ্রেণীর অধ্যায় দশের দূরত্ব উচ্চতা চ্যাপ্টারের একটা সৃজনশীল কোশ্চেন উঠেছি, এটা আমরা এখন সমাধান করব। তো চলেন যাই আমরা কোশ্চেনটা সমাধান করি। তো বিশ মিটার দীর্ঘ একটি মই লম্বভাবে দণ্ডায়মান একটি দেওয়ালের ছাদ বরাবর ঠেস দিয়ে রাখা হলো, ফলে এটি ভূমির সাথে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করলো। ওকে, ক নম্বর বলছে উদ্দীপক অনুসারে সংক্ষিপ্ত বর্ণনা সহ চিত্র অঙ্কন করো। খ বলতেছে দেওয়ালটির উচ্চতা নির্ণয় করো। গ বলতেছে দেওয়ালের সাথে ঠেস দিয়ে রাখা অবস্থায় মইটিকে পূর্বের অবস্থান থেকে ভূমি বরাবর আর কত দূর সরালে মইটি ভূমির সাথে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করবে। তো চলেন আমরা স্টেপ বাই স্টেপ একটা একটা করে সলিউশন করি। তো ফার্স্টে আমরা ক নাম্বার দিই। ক নাম্বারটা আমাদের কি বলতেছে যে উদ্দীপক অনুসারে উপরে যে উদ্দীপকটা দেওয়া আছে সেই অনুসারে একটা চিত্র অঙ্কন করতে হবে এবং তার বর্ণনা চাইতেছে, এই আর কি। তো বলতে ষোলো মিটার লম্বা বা দীর্ঘ একই কথা, একটি মই লম্বভাবে মানে খাড়াভাবে দণ্ডায়মান একটি দেওয়ালে ছাড়বে। ওকে, তাহলে মনে করেন এটা হলো একটা দেওয়াল, এ বি একটা দেওয়াল লম্বভাবে খাড়াভাবে দাঁড়ায় আছে। যেখানে বলতেছে লম্বভাবে দণ্ডায়মান একটি দেওয়ালের ছাদ, এটা হলো একটা দেওয়াল, এটা হলো আমাদের একটা দেওয়াল, ওকে, এটা হলো দেওয়াল, এটা হলো একটা দেওয়াল, এটা হলো ছাদ, দেওয়ালের ছাদ। ওকে, একটি দেওয়াল ছাদ বরাবর ঠেস দিয়ে রাখা হলো, মানে এই এবি একটা দেওয়াল, এ হচ্ছে ছাদ, এই ছাদ বরাবর ঠেস দেওয়া, ঠেস দেওয়া বলতে এইভাবে এরকম ভাবে ঠেস দিয়ে একটা মই রাখছে, কত সেটা হলো ষোলো মিটার দীর্ঘ। তাহলে এখানে একটা মই রাখছে, যে মইটা হচ্ছে কত মিটার, ষোলো মিটার দীর্ঘ, মানে লম্বা, ষোলো মিটার লম্বা একটা মই রাখছে, ঠেস দিয়ে রাখছে। ওকে, রাখলো, রাখার ফলে এটি ভূমির সাথে, এটা হলো আমাদের ভূমি, ভূমির সাথে কত ডিগ্রি, ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করতেছে। তাহলে এই ভূমির সাথে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করলো। ওকে, এটা নাম আমরা দিলাম সি। ওকে, এটাই তো আমাদের অনুচ্ছেদের গল্প। তাহলে জাস্ট আমরা এখানে একটু বর্ণনা লিখি। ধরি দেওয়ালের দেওয়ালের উচ্চতা উচ্চতা এবি সমান এইচ মিটার আমরা ধরে নিলাম, এটা হলো আমরা এইচ মিটার ধরলাম। ওকে, ময়ের দৈর্ঘ্য ময়ের দৈর্ঘ্য দৈর্ঘ্য এসি সমান ষোলো মিটার। উন্নতি কোণ উন্নতি কোণ এসিবি এসিবি সমান ষাট ডিগ্রি। এই তো জাস্ট বর্ণনা, আমাদের বর্ণনা দিতে বলছে এবং চিত্র জাস্ট ড্র করলাম। এটা আমাদের ক নম্বরের অ্যান্সার। ওকে, তারপরে আমরা খ দেখব। হতে পাই এবি সমান এইচ মিটার, ক হতে পাইলাম আমরা। এসি সমান সিক্সটিন মিটার, উন্নতি কোণ কোণ এসিবি সমান ষাট ডিগ্রি, এটা পেলাম। এখন কোশ্চেন হলো আমাদের যেহেতু হাইট বের করতে বলতেছে, উচ্চতা বের করতে বলছে আমাদের হাইট এইচ, সেহেতু আমাদের এখানে দেখতে হবে কি কি দেওয়া আছে। মূলত এখানে আমরা তিনটা সূত্র লিখে রাখছি, একটা সাইন, কস, ট্যান। সাইন হচ্ছে কি লম্ব ভাগ অতিভুজ, কস হচ্ছে ভূমি ভাগ অতিভুজ, আর ট্যান হচ্ছে লম্ব ভাগ ভূমি। এখন দেখেন এখানে কি কি দেওয়া আছে। এখানে দেখেন আহ লম্ব ভাগ ভূমি, বাট লম্ব আছে ভূমি নেই, তার মানে কি ট্যান হবে না। ভূমি আছে অতিভুজ আছে, ভূমি আছে নাই অতিভুজ আছে, তার মানে কি কসও হবে না। এটা দেখেন লম্ব আছে অতিভুজ আছে, তার মানে কি এখান থেকে আমরা সাইনটা নিব, মানে এখানে যে মানগুলো দেওয়া থাকবে চিত্রে সেই অনুযায়ী কি হবে আমাদের ফর্মুলা বসবে বা সূত্র বসবে। তাহলে আমরা লিখি, আমরা জানি সাইন কোণ, কোন কোনটা আমরা পেলাম এসিবি, তাহলে সাইন সমান কি সাগরের লবণ অনেক লম্ব, লম্ব কি আমাদের এবি, লম্ব ভাগ অতিভুজ, অতিভুজ কি আমাদের এসি, বা সাইন এসিবি এর মান কত সিক্সটি ডিগ্রি, এবি সমান কত এইচ, আর এসি সমান ষোলো। সিক্সটি ডিগ্রির মান কত, সাইন সিক্সটি ডিগ্রির মান রুট থ্রি ভাগ সিক্সটি ডিগ্রির মান রুট থ্রি ভাগ টু, এইচ ভাগ সিক্সটিন। তাহলে এইটা এটা কাটাকাটি করলে আমাদের থাকে এইট, তাহলে আমাদের হয় এইচ সমান ক্রস গুণ করলে এইট রুট থ্রি, এটা হয় তো অ্যান্সার। এটা অ্যান্সার লিখলেও চলবে, এটা অ্যান্সার লিখলেও চলবে, একটা রাখলেই হবে, ঠিক।
আমাদের গ বলতেছে দেওয়ালের সাথে, ওকে, এই যে দেওয়াল, দেওয়ালের সাথে ঠেস দিয়ে রাখা অবস্থায় মইটিকে, এই যে ঠেস দিয়ে মইটা আছে, এটা হলো আমাদের মই, মই। তাহলে দেওয়ালের সাথে ঠেস দিয়ে রাখা অবস্থায় মইটিকে, এই মইটিকে পূর্বের অবস্থান থেকে, পূর্বের অবস্থান কি, এটা ছিল পূর্বের অবস্থান, এটা হলো মাথা, এটা গোড়া, পূর্বের অবস্থান, পূর্বের অবস্থান থেকে ভূমি বরাবর আর কত দূরে সরালে, মানে আগের অবস্থান থেকে একটু সরাইতে বলতেছে। আগে ছিল মনে করেন এখানে, সাপোজ মইটাকে আমরা কি করলাম, একটু নামায়া দিলাম, নামায়া যখন দিব তা গোড়াটা কি, গোড়াটাও কি দূরে চলে আসবে না? গোড়াটা আমাদের কি হবে, দূরে চলে আসবে। এটা হলো ভূমি, এটা হলো আমাদের কি ভূমি, ভূমি। তাহলে আমাদের কি ভূমিটাও কি একটু দূরে চলে আসবে না? মইটা যখন উপর থেকে নামে চলে আসবে, এই মইটা যখন উপর থেকে নামে চলে আসবে, এটা হলো কি, এটাও মই, এই মইটা যখন উপর থেকে নামে চলে আসবে তখন কি হবে, ভূমিটা কি হবে, ভূমিটাও নিচে নামে চলে আসবে। সেটা বলতেছে যে ভূমি বরাবর আর কত দূরে সরালে মইটি ভূমির সাথে ত্রিশ ডিগ্রি কোণ উৎপন্ন করবে। এই মইটাকে যখন আমরা একটু নিচে নামায় দিলাম, তখন ভূমির থেকে একটু সরে চলে আসলো। সরে চলে আসার পরে এখানে কত ডিগ্রি, তিরিশ ডিগ্রি একটা কোণ উৎপন্ন করলো। ঠিক আছে, কোণ উৎপন্ন, এটার নাম আমরা দিলাম সাপোজ ধরেন ই দিলাম, ই, এটা দিলাম ডি, ডি, যাই হোক কথা বুঝেন ভালো করে, যে আহ মইটিকে পূর্বের অবস্থান থেকে, মইটি ছিল আগে এখানে, মাথা ছিল, এই অবস্থান থেকে একটু নিচে নামায় দিলাম, দেওয়ার পরে আহ তাহলে ভূমি কি, ভূমি তো কি একটু নিচে নামে চলে আসবে না? মইটা ছিল এরকম ভাবে, যখন একটু নামে চলে আসবে তখন কি গোড়া একটু চলে আসবে না, গোড়া একটু চলে আসলো। দূরে সরালে মইটি ভূমির সাথে কত ডিগ্রি, তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে, এখানে একটা তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে। ওকে, এখন তাহলে আমাদের বলতেছে কি আহ কত আহ কত দূরে সরালে, মানে কত দূরে সরালে, মানে ডিস্টেন্সটা কত সেটা বের করতে বলছে। ঠিক আছে, কত ডিস্টেন্স ছিল সেটা আমাদের বের করতে বলছে। তাহলে আবার লিখি, ধরি, ধরি মইটিকে, এই যে দেখে দেখে লিখবো এখান থেকে, মইটিকে পূর্বের অবস্থান, অবস্থান থেকে এক্স মিটার মিটার সরাতে হবে, সরাতে হবে, এরকম কথা আমরা লিখতে পারি, মানে এক্স মিটার ডিস্টেন্স সরাতে। তাহলে এক্স মিটার যদি সরাই, তাহলে এটাকে আমরা ধরি এক্স, মানে এক্স মিটার আমরা সরাবো। ওকে, তাহলে এক্স এর ভ্যালুটা আমরা বের করব। খ হতে পাই, খ হতে পাই এ বি সমান এইট রুট থ্রি, এটা পেলাম খ হতে। এই তো। তো এখন এখানে আমাদের ময়ের দৈর্ঘ্য যেটা, ময়ের দৈর্ঘ্য এসি যত বড়, মই তো আর লম্বা হয় নাই, লম্বা হয়েছে হয় নাই, এসি যত বড় ডি তত বড়, সমান কত? ষোলো মিটার। মই তো ষোলো মিটার আছে, মই তো আর কি লম্বাও হয় নাই ছোটও হয় নাই। ওকে, আর তার পরবর্তীতে এখানে আমাদের বি বি সমান আমরা লিখতে পারি কি বিসি, বিসি প্লাস কি ইসি, ইসি, তাই না? তাহলে বিসি আর ইসি সমান কি এক্স, এত মিটার, এত মিটার লিখলাম। আর এখানে দুটো আমরা উন্নতি কোণ পাইছি, তো দুটো কোণ লিখি। অতএব উন্নতি, উন্নতি কোণ, কোণ একটা কোণ এসিবি, এসিবি সমান ষাট ডিগ্রি এবং আর একটা কোণ ইবি সমান তিরিশ ডিগ্রি। এই দুটো কোণ পাইলাম আমরা, তাই না? ওকে, এই তো ইনফরমেশন আমাদের, এটাই মূলত মোটা ইনফরমেশন। এখন আমরা এখান থেকে সলিউশন করব। সলিউশন করার আগে আমরা বিসির ভ্যালুটা কি করব, বের করে নিব। তাহলে আমরা লিখি ত্রিভুজ A C B, A C B হতে পাই, হতে পাই, হতে পাই কি অতিভুজ স্কয়ার, অতিভুজ কি এসি, অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার, লম্ব কি এবি, লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, ভূমি কি আমাদের বিসি স্কয়ার। আমরা বিসিটা বের করব, A B square B C square সমান এসি স্কয়ার, বা আমরা বিসি বের করবো, বিসি স্কয়ারটা রেখা দিলাম, A C square minus A B square. তাহলে এসির মান কত আমাদের, এসি সমান আমরা পাইছিলাম কত ষোলো, তাই না? ষোলোর উপরে স্কয়ার মাইনাস এবি সমান কত পাইলাম, এবি সমান এই যে খ হতে পাইছিলাম এইট রুট থ্রি, এটা। তাহলে ষোলো ষোলো স্কোয়ার করে দুইশো ছাপ্পান্ন, আর এটা হলো আটের উপরে স্কোয়ার, ভেঙে দিই আমি তিনের উপরে এটা স্কোয়ার, বা বিসি স্কোয়ার সমান এটা, ওকে, বা বিসি স্কোয়ার সমান দুইশো ছাপ্পান্ন মাইনাস আট আটে কত চৌষট্টি, আর এই স্কোয়ার এই রুট কাটা ইন্টু থ্রি, এখানে অবশ্যই ব্র্যাকেট ইউজ করবো কারণ একের অধিক, দুইশো ছাপ্পান্ন মাইনাস তিন চারে বারো দুই, হাতে থাকে এক, তিন ছয় আঠারো উনিশ একশো বিরানব্বই বিসি স্কোয়ার, বা বিসি সমান, ওকে বিসি স্কোয়ার সমান, বিয়োগ করলে হয় আমাদের চার, আর নয় আছে কত হলে নয় ছয় পনেরো, আর থেকে এক চৌষট্টি। তাহলে বা বিসি সমান এই চৌষট্টির উপরে কি হয়ে যায়, তাহলে বিসি সমান কত পেলাম? বিসি সমান আমরা পেলাম এইট। তাহলে বিসি সমান আমরা কত লিখতে পারি? বিসি সমান আমরা পেলাম কত? এইট, এইট পাইলাম ভ্যালু। এখন আমরা এই ত্রিভুজটা নিয়ে কাজ করব, বিডিই, ঠিক আছে, বিডিই। তাহলে বিডিই ত্রিভুজের এখানে আমাদের কি আছে, আহ দেখেন এখানে আমাদের অতিভুজ আছে, অতিভুজ কত? ষোলো মিটার। এসি যদি ষোলো হয় তাহলে আমাদের কি এখানে আমাদের এটাও কত? ষোলো, তাই না? এটা তো আমরা কিছুক্ষণ আগে দেখলাম, এসি আর ডি তো সমান ষোলো। তাহলে আমরা এই ত্রিভুজটা নিয়ে যদি কাজ করি, এখানে বিডিই আমরা কাজ করব। তাহলে এই ত্রিভুজটা নিয়ে যখন আমরা কাজ করব, এখানে দেখেন ভূমি পাইলাম আমরা কত? এক্স প্লাস এইট। ভূমি আছে, অতিভুজ আছে, আহ লম্ব তো নাই, এটা এটা লম্ব আবার মূলত এইচ না, কিন্তু আবার এটা লম্ব নাই, এটা লম্ব নাই, বিডি নাই। ওকে, তাহলে এখানে দেখেন লম্ব যেহেতু নাই, আমাদের আছে কি ভূমি, আমাদের আছে অতিভুজ। তাহলে দেখেন কোন ফর্মুলাতে ভূমি আর অতিভুজ আছে? লম্ব আছে, অতিভুজ আছে, হুম, বাট এখানে লম্ব নাই, অতিভুজ আছে, হবে না। কস ভূমি আছে, অতিভুজ আছে, ওকে, এটা দেখা কি করা যায়, লম্ব আছে ভূমি আছে, লম্ব আছে ভূমি আছে, বাট এটা হবে না। বাট হবে কোনটা তাহলে আমাদের এই মাঝখানেরটা, কারণ এখানে দেখেন ভূমি আছে, এই যে ভূমি আছে, অতিভুজ আছে। আমরা জানি কস, কস মানে কবরে ভূত অনেক, এই যে ভূমি ভাগ অতিভুজ, তাহলে কস কোণ D E B D B সমান কবরে ভূত অনেক ভূমি, ভূমি কি? ভূমি হচ্ছে আমাদের বি, এই পুরাটাই, এই পুরাটাই আমাদের ভূমি হচ্ছে বি, কবরের ভূত ভূমি ভাগ অতিভুজ, অতিভুজ কি আমাদের ডি, ঠিক আছে, আশা করি ক্লিয়ার। তাহলে কস এটার ভ্যালু কত? এটার ভ্যালু হচ্ছে আমাদের তিরিশ ডিগ্রি, তিরিশ ডিগ্রি। বি সমান কত? বি সমান আমরা পাইলাম এই যে এইট প্লাস এক্স বা এক্স প্লাস এইট, যাই যেটা বলি। আর ডি সমান কত? ডি সমান আমরা পেলাম ষোলো, এইট প্লাস এক্স আর এখানে সিক্সটিন, বা এটা দ্বারা এটাকে কাটলে আমাদের থাকে এখানে রুট থ্রি, আর এখানে থাকে এইট প্লাস এক্স ভাগ এখানে এইট, মানে টু দ্বারা ভাগ করলে বা তার দুগুণ ষোলো। ক্রস গুণ করলে আমাদের আসে এক্স প্লাস এইট সমান এইট রুট থ্রি বা এক্স সমান সমান eight root three minus eight, কারণ এই পাশে প্লাস ছিল, পাশে গেলে আমাদের মাইনাস, অতএব এক্স সমান সমান ফাইভ পয়েন্ট মানে এইট রুট মিটার প্রায়, অবশ্যই প্রায় লিখবো, কারণ এই ধরনের পয়েন্টের অঙ্কের ক্ষেত্রে আমরা কি লিখবো, অবশ্যই প্রায় লিখবো। যেহেতু আমাদের এক্স মিটার সরাবো, এক্স এর ভ্যালু হবে, এটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তো আশা করি বুঝছেন। তো ওকে, সবাই ভালো থাকবেন আর বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যেহেতু আমি নতুন ইউজার, ছোট ইউজার, সো আপনারা একটু সাপোর্ট দেবেন। ওকে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।